অতি সম্প্রতি দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন হয়েছে। পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা, এই দুটি আসনে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী এবং পূর্ব ত্রিপুরা আসনে বামফ্রন্ট মনোনীত প্রার্থীদ্বয় এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। আমাদের রাজ্যের একটা বিরাট অংশ আদিবাসী জনগোষ্ঠীর যারা ভোটার, এই নির্বাচনে তারা ব্যাপকভাবে ইন্ডিয়া জোটের পক্ষে তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। কংগ্রেস দল তাদের এই সাংগঠনিক যে তাদের সদিচ্ছা বা তাদের যে সমর্থন এই দলের পক্ষে, তারা যেটা বিগত নির্বাচনে কাজে আমরা যেটা উপলব্ধি করেছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আদিবাসী কংগ্রেসকে শক্তিশালী রূপে ময়দানে একটা দীর্ঘদিন থেকেই সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা ধারাবাহিকভাবে কাজ করে চলেছি। আজকেও আমাদের আদিবাসী কংগ্রেস মানে এসটি ডিপার্টমেন্টের যে মিটিং, এই মিটিংয়ের মাধ্যমে নির্বাচনোত্তর যে ভূমিকা আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে আমাদের সংগঠন বৃদ্ধির লক্ষ্যে এবং আগামী দিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সহ সারা রাজ্যে কংগ্রেস দলকে শক্তিশালী রূপে পরিগণিত করার জন্য আমাদের উপজাতি নেতৃত্ব এক বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করে তারা আদিবাসী কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে চায়।